নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, তোমাদেরকে দেখাবো ব্লগ ভিডিও। তো ব্লগ ভিডিও এখন একটু কমই ছাড়ি, তো একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম, তো তোমাদেরকে দেখাবো। আজকে মাছ, রাত্রিবেলা মাছ মেরেছিলাম, মানে গেল রাত্রে, সেই মাছটা ভোরবেলার দিকে মেরেছিলাম, তো তো ভিডিও করা হয়নি। তো এখন তোমাদেরকে দেখাবো সেই মাছটা এখন কাটবো। তো কি মাছ মেরেছি নদীর থেকে সেই মাছটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো, এই যে দেখো কি মাছ, তোমরা কমেন্ট করে বলো আমাকে যে এগুলো কি চিংড়ি মাছ। চিংড়ি মাছ কিন্তু অনেক রকমের হয়, তো এগুলো কি চিংড়ি তোমরা কমেন্ট করে কিন্তু আমাকে জানাবে। এই মাছগুলো নদীতে গিয়েছিলাম জাল বাইতে, তো ভোরবেলা সেই সময় মাছগুলো পড়েছে। তো দেখো একই সাইজের প্রায়, একটু ছোট বড় কিছু আছে। তো নদীতে প্রচুর মাছ এসেছে, তো এই মাছগুলো আমরা ধরে নিয়ে এসেছি নদীর থেকে।
তো যে নদী থেকে মাছটা মেরেছি আমরা, সেই নদীটাও আপনাদেরকে দেখাবো বন্ধুরা, ধরে থাকুন। এই যে দেখুন বন্ধুরা নদীটা, নদী দিয়ে বোট যাচ্ছে দেখুন। তো বন্ধুরা দেখালাম নদীটা আপনাদেরকে, এই নদী থেকে আমরা মাছগুলো ধরেছি। তো মাছগুলো মাম্পি এবারে কাটছে দেখুন।
তো বন্ধুরা যে নদীটা তোমরা দেখলে এই নদীর থেকেই কিন্তু ধরা এই মাছগুলো। তো এখন এই মাছগুলো আমি কাটবো। দেখো এই যে এটা কিন্তু একটা তোমাদেরকে বলে দিচ্ছি, তারপরে তোমরা গেস করে নিও, এটা বাগদা চিংড়ি। এই যে দেখো এই বাগদা চিংড়ির এই যে পাতনার গায়ের কালারটা দেখো কেমন, এইগুলো দেখলেই কিন্তু বোঝা যায়, এই যে ভীষণ চকরা বকরা একটা কালার, এটা দেখলেই বোঝা যায় যে এগুলো বাগদা চিংড়ি। আর এগুলো এতে বাগদা চিংড়ি আছে, আর কি চিংড়ি মাছ আছে সেগুলো তোমরা গেস করে অবশ্যই কমেন্ট করো। তো চিংড়ি মাছটা আমি এখন কাটছি। এই যে দেখো এই বাগদা চিংড়ির ভিতরে একটা কালো নাড়ি থাকে, যেটা ময়লা থাকে আর কি। এই যে দেখো আমি বের করে দিচ্ছি, এই যে এই যে দেখো বেরিয়ে গেল ময়লাটা। এটা কিন্তু স্রেফ শুধু কাদা, এই যে মাটি, নদীর মাটি ওরা খায়, তো সেই মাটিটা এই। এই যে দেখো এই ফেলে দিলাম, এই যে কাটা আমার হয়ে গেল।
তো বন্ধুরা এই যে দেখো আর একটা বড় চিংড়ি, দেখেছো? চিংড়ি মাছগুলো জাস্ট দেখো কত বড় বড়। এই বাগদা চিংড়িটা কতটা বড়। মাছটা কিন্তু ভোরের দিকে মেরেছি তো, যার জন্য একটু সময় চলে গেছে, কাটতে একটু দেরি হয়ে গেছে, অন্য কাজ করছিলাম। তো এই যে দেখো এই বেরিয়ে যাচ্ছে নোংরা। তো বন্ধুরা আমাদের এখানে সুন্দরবনের নদীতে প্রচুর প্রচুর মাছ পাওয়া যায়, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। তো আমরা নদীতে আগে সব সময় যেতাম মাছ ধরতে, এখন যাওয়ার সময় পেয়ে উঠি না। তো কালকে গেছিলাম, তো এই মাছগুলো পেয়েছি। তো দেখছো মাছগুলো কত ভালো টাটকা মাছ একদম, একটু আগেই লাফালাফি করছিল। এখন এই কেটে ফেলছি, দুপুরে রান্না হবে। তো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে কমেন্টে জানিও, সরি কমেন্ট করে জানিও যে কেমন লাগলো তোমাদের দেখে। আর যারা যারা খেতে চাও চলে এসো আমাদের বাড়িতে, নেমন্তন্ন রইল সবাইকে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, এখন রাখছি, এখন আসছি আর কি, সরি, আবার দ্বিতীয় ভ্লগে অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।